ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে ঘুমের দেশে পাড়ি দিলেন আরামবাগের কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ অসীম কুমার দে। দীর্ঘদিন ধরে তিনি শারীরিক অসুস্থ ছিলেন। পরিবারের সদস্যরা চিকিৎসাও করিয়েছিলেন অসীমবাবুর। রবিবার ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে প্রয়াত হন তিনি। আর এতেই শোকের ছায়া নেমে এসেছে আরামবাগে। মৃত্যুর খবর শোনার পরেই বাড়িতে যান ছাত্রছাত্রী থেকে শুরু করে তার প্রিয়জনেরা।
ঘটনাটা সকালবেলা আমাকে ফোনে জানানো হয় যে ওনার ঘুম থেকে উঠছেন না। তো তারপরেই দেখা যায় যে উনি অজ্ঞান অবস্থায় আছেন। তখন আমি অ্যাডভাইস দিই যে একটা স্ক্যান করিয়ে তাড়াতাড়ি কোনো নার্সিংহোম বা হসপিটালে, কোনো চিকিৎসালয়ে আনার জন্য। স্ক্যান করিয়ে যখন তারপরে আমি আবার অ্যাসেস করি, তখন ওনার জাস্ট লাস্ট ব্রেথ, শেষ নিঃশ্বাসটুকু চলছে। ট্রিটমেন্টের সুযোগ দেয়নি। স্ক্যান রিপোর্ট করে দেখা যায় ওনার মস্তিষ্কে একটা বড় হেমারেজ, রক্তক্ষরণ হয়েছে মস্তিষ্কে। উনি এমনিতেই হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ এবং সুগার, ডায়াবেটিসে ভুগছিলেন। এমনিতেই প্রচণ্ড ডিসিপ্লিন মানুষ। প্রেশার কখনো 130-এর ওপরে আমি কখনো দেখিনি। সুগারও কন্ট্রোল ছিল। প্রথমেই আমার মনে সন্দেহ হয়েছিল হয়তো সুগার ফল করেছে। সুগার টেস্ট করা হয়, সুগার ফল করেনি। তারপরে হার্ট অ্যাটাকের টেস্ট করা হয়, তাতে নেগেটিভ আসে এবং পরবর্তী তারপরে রিপোর্ট পাওয়া যায় ওনার হেমারেজ হয়েছে, হেমারেজ হয়েছে মস্তিষ্কে। এটাই ওনার আকস্মিক মৃত্যুর কারণ।
কোনো সময় হাসতে, যে কোনো সময় হাসতে, যে কোনো সময় হাসতে, কোথাও বলেনি যে সকালবেলা।
স্যারের সম্পর্কে,
অরূপ শুনতে পায়নি।
স্যারের সম্পর্কে বলা।
আমি এই কলেজে তো 2001 সাল থেকে আছি। স্যার 2003 সালের 1 মার্চ থেকে এই কলেজের অধ্যক্ষের দায়িত্ব নিয়েছেন। সেই থেকে ওনার সঙ্গে আমাদের ওতপ্রোতভাবে গভীর সম্পর্ক এবং ওনার নেতৃত্বেই আমরা কাজ করেছি। উনি নেতৃত্ব দিয়ে কলেজকে আগিয়ে নিয়ে গেছেন, সেটা আপনারা সকলেই জানেন। কলেজের ডেভেলপমেন্ট আপনারা দেখেছেন, সে জায়গাটা উনি করেছিলেন এবং দীর্ঘসূত্রে ওনার সাথে কাজ করেছি। আর উনি 2023 সালের 31 অক্টোবর, 31 অক্টোবর উনি রিটায়ার করেন। তারপরে নভেম্বর মাস থেকে আমি এখন কলেজের দায়িত্বে আছি। তো ওনার সঙ্গে এই যে তারপরেও আমার সম্পর্ক ছিল, প্রতিদিনই হোয়াটসঅ্যাপে কথাবার্তা হতো, ফোনে না হলেও হোয়াটসঅ্যাপে প্রায় প্রতিদিনই কথাবার্তা হতো, প্রতিদিনই গুড মর্নিং স্যারও পাঠাতেন, আমিও পাঠাতাম। এরকম একটা সম্পর্ক ছিল আমাদের মধ্যে। এবং আমি যখনই কোনো বিষয়ে পরামর্শ চাইতাম উনি পরামর্শ দিয়েছেন। এইগুলো দিয়ে উনি সত্যিকারই খুব, আমি ওনার কাছে সত্যি কৃতজ্ঞ। অনেক কাজ ওনার কাছ থেকে শিখেছি। সত্যিকার ওনার ছত্রছায়া থেকে কী করে কলেজ চালাতে হয় সেটা কিন্তু আমরা শিখেছি। ওনার হঠাৎ করে চলে যাওয়াটা আমরা কেউ মানতে পারছি না। আমরা কালকেও জানি উনি সুস্থ সবল মানুষ, এ পরশু দিন আমাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়েছেন, হঠাৎ করে একবারে এইভাবে চলে যাওয়াটা আমরা সত্যিকারেই মানে কল্পনাও করতে পারছি না যে একটা সুস্থ সবল মানুষ। আমি এখন জানলাম নাকি ওনার ম্যাসিভ সেরিব্রাল অ্যাটাক হয়েছিল, সেই ম্যাসিভ সেরিব্রাল অ্যাটাকে উনি প্রয়াত হয়েছেন। অত্যন্ত বেদনাদায়ক, দুঃখজনক, পরিবারের প্রতি শোক জ্ঞাপনের আমার কোনো ভাষা নেই। এই বলছি আপনাদেরকে। আর
2003 থেকে 2023 সাল যেভাবে কলেজকে আস্তে আস্তে ইউনিভার্সিটির মধ্যে পরিণত করলো।
হ্যাঁ, প্রায় 21 বছর, হ্যাঁ প্রায় 21 বছর উনি ছিলেন, 21 বছর প্রায় কলেজকে নিয়ে গেছেন আগিয়ে। বিভিন্ন সাবজেক্ট উনি খুলেছেন, ওনার সময়তে অনেকগুলি সাবজেক্ট খুলেছে, তার মধ্যে আমাদের বাংলাতে মাস্টার ডিগ্রিও হয়েছে। সবাই আসছেন, এই কী বলবো আর।
ডিপার্টমেন্ট ছিল না, কিন্তু স্যারের তৎকালীন সময় অনেক ডিপার্টমেন্ট।
দেখা যাচ্ছে যে ওনার সেই সময় বেশ কিছু কথা, যেই কথাগুলো বা মানে রাগ অভিমান, স্যার, যে রাগ, তার রাগ, আবার তার রাগ থেমে যাওয়া, এরকম কিছু ঘটনা যেগুলো ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলা, যে রাগ অভিমানের জায়গাটা, যে বোঝানা,
হ্যাঁ কি বলুন? না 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 না, সেরকম কোনো দেখিনি। ওনার ব্যবহার অত্যন্ত ভালো ছিল আমাদের সঙ্গে সমস্ত অধ্যাপক অধ্যাপিকা এবং সর্বোপরি আমাদের যারা ছাত্রছাত্রী, আমরা তো তাদের জন্যেই, তাদের সঙ্গে উনি খুব ভালো ঠান্ডা মাথায় ডিল করতেন সবটাই।
হ্যাঁ, তাদেরকে কিভাবে বোঝাতেন,
তাদের সুযোগ সুবিধা, ছেলেদের স্কলারশিপ বলুন, এ বলুন, তারা যাতে সেটা পায় সেটা উনিও আপ্রাণ চেষ্টা করতেন। হ্যাঁ, বহু ছাত্রছাত্রী, এই আমাদের নেতাজি মহাবিদ্যালয়তে একটা বড় অ্যামাউন্টের ছাত্র ভর্তি হয়, আপনারা জানেন, বড় সংখ্যক। সেই সমস্ত ছাত্রছাত্রীর সুযোগ সুবিধা, সর্ব এতগুলো হোস্টেল আছে, সেগুলোকেও দেখাশোনা করা, সঠিকভাবে চালনা করা, সবটাই ওনার মধ্যে একটা লিডারশিপের ইয়ে ছিল, অবশ্যই ছিল। সুযোগ্য নেতৃত্বেই কলেজ বড় হয়েছে ওনার দীর্ঘদিন। হ্যাঁ, আমি বিশ্বনাথ গড়াই, কলেজের উপাধ্যক্ষ এবং বর্তমানে দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ।
স্যার তো, প্রিন্সিপাল স্যার তো খুবই ভালো মানুষ ছিলেন এবং হঠাৎ করে কিছুদিন মাথাটা ধরেছিল, ধরে থাকার ফলে মোটামুটি তারপর আস্তে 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 প্রেশারের ওষুধ থেকে আরম্ভ করে সব ওষুধই স্যারের আছে। কিন্তু আমি দীর্ঘ কয়েকদিন আগে আসছিলাম, এসে দেখলাম স্যার শরীর ঠিক আছে, বলে হ্যাঁ আমার শরীর ঠিক আছে, তোর শরীর ভালো আছে তো? আমি হ্যাঁ স্যার শরীর ভালো আছে। তারপর হঠাৎ করেই আজকে সকাল 6টা নাগাদ এরকম মোটামুটি হসপিটালে নিয়ে যাওয়ার মুখে হার্ট অ্যাটাক করেছে, স্ট্রোকের মতন হয়ে গেছিলো। হওয়ার পরে ওখান থেকে নিয়ে এসে স্পন্দনে ইয়ে করলেন, তারপর স্যারে দেখলেন, অশোকবাবু দেখেছেন, দেখার ফলে ডেথ হয়ে গেছে। এবং স্যার এমনি সবসময় যত্নতেই থাকতেন, যেভাবে যত্নে থাকতেন এইভাবে বোধহয় কেউই থাকেন না, কারণ খুবই ভালো মানুষ ছিলেন। আর কি বলবো, কিছু বলার নেই,
রাগ অভিমান?
কিচ্ছু নেই। আমাদেরকে মানে নিজের কী বলবো, আমাদের একটা মানে যেমন আমার বাবা মা যেমন আমাদেরকে মানুষ করতেন, সেরকম আমাদের কলেজে সেইভাবেই আমাদেরকে দেখতেন। এবং দীর্ঘদিন আমি স্যারের সাথে ছিলাম, সবসময় আমি কলেজে স্যারের একটা মানে বলতে গেলে একটা সঙ্গী সবসময় থাকতাম। মানে আজ খুব খারাপ লাগছে স্যার, মানে স্যারের আত্মার শান্তি কামনা করি, আর কি বলবো, কিছু বলার নাই। খুব খারাপ লাগছে আজকে দেখে। আমার নিরঞ্জন মালিক, আমি ওই কলেজেরই স্যার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।